হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন এক রমজানে তার সন্তানরা, ছোট বাচ্চারা প্রতি রমজানে নতুন কাপড়ের জন্য কান্দে, কান্দে না? এখন তো কাঁদতে হয় না। এখন আমরা প্রত্যেকে কান্দার আগে কি করি? নতুন জামা কাপড় তাদেরকে কিনে দেই, ব্যবস্থা করে দেই। তখন এত এত সুখ ছিল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার শাসন আমলে তার স্ত্রী বলতেছেন, আমাদের ছোট বাচ্চা কাঁদতেছে, আপনি তো এক খলিফা, একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আপনি একটু রাষ্ট্র থেকে এক মাসের বেতন কি করেন, অগ্রিম নিয়ে নেন, যে অগ্রিম বেতন পাইলে তার জন্য আমরা ভালো একটা কাপড় কিনবো। তখন হযরত ওমর ফারুক তার অর্থমন্ত্রীর কাছে চিঠি দিল যে আমাকে এক মাসের বেতন কি দেন, অগ্রিম দিয়ে দেন। তার অর্থমন্ত্রী তার কাছে চিঠি লিখলো। চিঠি পেয়ে হযরত ওমর ফারুকের দুই চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তে লাগলো। ওমরের স্ত্রী বলল, খলিফা আপনি কান্না করতেছেন কেন, কি ব্যাপার, আপনি কেন কাঁদতেছেন? হযরত ওমর ফারুক বললেন, বিবিরে, এই কান্না আমার কষ্টের কান্না নয়, দুঃখের কান্না নয়, এই কান্না আমার সুখের কান্না। আমার যে অর্থমন্ত্রী, যাকে আমি অর্থমন্ত্রী বানিয়েছি, সে ব্যক্তি আমার চিঠির জবাবে লিখল, ওমর আপনি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আপনি খলিফা, তাই বলে আপনি যা বলবেন তাই তো হয় না। আপনাকে আমি এক মাসের অগ্রিম বেতন দিতে পারি, দুইটা শর্ত আমাকে নিশ্চিত করেন, দুইটা প্রশ্নের জবাব আমাকে আপনি দিবেন, তাহলে আপনাকে আমি এক মাসের অগ্রিম বেতন দিব। ওই এক নম্বর শর্ত হলো, আগামী এক মাস আপনি জীবিত থাকবেন এর গ্যারান্টি দেন। দুই নম্বর শর্ত হলো, আগামী এক মাস আপনাকে মানুষে ক্ষমতার মধ্যে রাখবে এর নিশ্চয়তা দেন। এই দুইটি নিশ্চয়তা যদি আপনি দিতে পারেন, তাহলে আমি আপনাকে কি দিতে পারি, এক মাসের অগ্রিম দিতে পারি, বেতন দিতে পারি। তাহলে দেখেন তাদের মধ্যে হযরত ওমর ফারুক অর্থমন্ত্রীর এই প্রশ্নের উত্তরে তিনি তা দিতে পারবেন না, কারণ এক মাস তিনি বাঁচবেন কিনা তিনি জানেন না, মানুষ তাকে রাখবে কিনা তিনি তাও জানেন না। এই ছিল খলিফাদের আচরণ, খলিফাদের বৈশিষ্ট্য, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের বৈশিষ্ট্য। সম্মানিত হাজরিন, এমন যদি হয় ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের আচরণ, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের যদি এত ন্যায় থাকে, তাহলে আমরা যদি দিন ইসলাম কায়েম করি, আমাদের পৃথিবীর মধ্যে যদি ইসলামকে খেলাফতের মাধ্যমে কায়েম করে, তাহলে আমাদের দেশে অন্যায় থাকবে না, চুরি থাকবে না, জিনা থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষ কষ্টের মধ্যে থাকবে না, মানুষ জুলুমের শিকার হবে না। বিশ্ব শান্তির, বিশ্ব মানবতা শান্তির দূত ফিরে পাবে, শান্তি খুঁজে পাবে। মানুষের মধ্যে কোনোভাবে অভাব দেখা যাবে না, মানুষের শান্তির মধ্যে থাকবে। তাহলে আমি আমাদের মুসল্লি ভাইদেরকে বলতে চাই, প্রত্যেকেই খেলাফতের গুরুত্ব বোঝার চেষ্টা করুন, অনুধাবন করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যাতে আমাদেরকে সেই সোনালির যুগ, সেই সোনালির শাসন আমাদের মধ্যে দান করেন, ওই ব্যবস্থা যাতে আল্লাহ আমাদেরকে দেখান, এই পৃথিবীর বুকে যাতে আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী ইসলামী রাষ্ট্র কায়েম হয়। এই জন্য আমাদের সবাইকে চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে, সবাই দোয়া করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাতে কবুল করেন, সবাই দোয়া করবেন।